এখন আমাদের দেশে মুশকিল হলো কি, ওই শিশুদের মতো এক বাবা সবসময় বাজার থেকে মাছ আনতো, কাটা মাছ কেটে কেটে আনতো। ওনার অভ্যাস ছিল বড় মাছ কয়েকজনে কিনে পরে টুকরা করে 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 আনতো। তো ওনার শিশুরা বহুদিন থেকে বাবা মাছ আনে, মাছ মানে কি তিন কোনা চার কোনাওয়ালা কতগুলি টুকরা। মাছ মানে কি তিন কোনা চার কোনা কতগুলি টুকরা। শিশুরা বুঝছে এইটার নাম মাছ। বাবা একদিন বেশি বেতন পাইয়া একবারে জিন দেয় এক রুই মাছ আনি হাজির। এই বাবারে মাছ আনছি, মাছে তো লাফায়। শিশুগুলি সব, আরে আব্বু এটা কি আনছো, আব্বু এটা কি আনছো, এটা তো আমরা খাবো না, এটা তো মাছ না, মাছ আমরা চিনি, মাছ এরকম এরকম, এইটা তো খাবো না, এটা লাফায় লেজ লড়াই এমন করে। শিশু সব ভয়ে গিয়া দুয়ার বন্ধ করে বসে রয়েছে। বাবা কয় কি মুসিবতে পড়লাম। হ্যাঁ, যেদিন আংশিক, এতদিন আংশিক মাছ খাওয়া নিতে, এখন আসল মাছ আমার শিশুরা চিনল না। যেদিন আসল মাছ আনি হাজির হয়েছি, এদিন আমি ব্যর্থ হয়ে গেলাম। আসলে আমরা আমাদের জনগণকে ইসলাম বুঝাইছি, মাসলা বুঝাইছি টুকরা, তিন কোনা চার কোনা, এটা ইসলাম ওইটা ইসলাম। বিতির মানে এই খালি তিন টাকা, বুঝেন না, তজুই মানে খালি সুবহান রাব্বিয়াল আলা। এখন যখন আসলটা পুরা রূপটা আনি হাজির করে দিই, এই মৌলবী তো ভালো না, এটা তো ইসলামের শত্রু না, এ কি কয় এগুলি, হ্যাঁ এটা তো খ্রিস্টানে না, এটা ইহুদি না, কি মুসিবত। আমিন জোরে করলে দুয়ানি দেয়, আমিন জোরে করলে দুয়াও কা, আমিন জোরে বলো আর আসতে বলো, এর কোনোটা কি এই দেশের কোনো আলেম বাপের বাড়ি থেকে আনি কইছে না হাদিস থেকে কইছে?
হাদিস থেকে।
সবই হাদিস থেকে কইছে। দুইটাই সুন্নতের মধ্যে আছে, হাদিসের মধ্যে আছে।
আছে।
তো তুমি দৌড়াইও না, অন্তত খারাপ লাগলেও চুপ থাকো, মনে মনে ভাবো আচ্ছা এই লোকগুলি কি পাগল হইছে না আমি পাগল হইছি। ঘাটো না, একটু ঘাটাঘাটি করো না। ঘাটাঘাটি করলে যদি পাইয়া যায় যে হ্যাঁ C S record, R S record, ডাড্ডা খতিয়ান সব আছে, তাহলে মানতে আর অসুবিধা আছে? জমি এক শতক কিনতে পঁচিশ বছরের দলিল ঘাটেন আপনি। রিক্সা চালক যদি এই রায়পুর এখানে যদি একটা জমি সুপারি গাছের ভিতরে এক শতক জমি বিক্রি হবে দুই লাখ টাকা দাম, এই এলাকার কিচ্ছু জানে না এরকম রিক্সাওয়ালা একজন, সে নিয়ত করছে কিনবো। আমি তারে বললাম ভাইজান এই জমি আবদুল্লাহর, আমি জানি বহুদিন থেকে আমি জানি, তার বাবাও খাইছে দাদাই খাইছে, আমি দেখছি সব, আমি তো কাজী ইব্রাহিম আপনি জানেন, মিথ্যা কথা কই না ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। জমিটা তার, তবে ওর কোনো দলিল নেই। এই রিক্সাওয়ালা কইব কি, ছি আপনার কাছে এই কথাটা আশা করি নাই, আপনি সব কথাই দলিল দি কন, আর আমারে কইলেন দলিল ছাড়া আমি জমি কিনব। ঠিক না? রিক্সাওয়ালা আমারে ভুল ধরে দিব, কি বুঝা বুঝে।
কি বুঝা বুঝে, আল্লাহু আকবার। এইবার আমি করলাম কি, কাবা শরীফের ইমামদেরকে লই আইলাম এই রিক্সাওয়ালারে বুঝাবার জন্য। মদিনার ইমামদেরকে নিয়ে আসলাম, ওনারাও বুঝাইলো সে দলিল নাই তবে জমি তার। এই রিক্সাওয়ালা কইব কি, বাংলাদেশের গুলি না পাগল হয়েছে হয়েছে, এই বাইতুল্লাহর ইমামও পাগল হয়ে গেছে, দলিল ছাড়া জমি হয় কেমনে? আপনি জীবন দিয়ে ফেললেও আটশো কোটি মানুষ দিয়ে বুঝাইলেও রিক্সাওয়ালার ব্রেনে এটা ঢুকবে না যে দলিল ছাড়া জমিন কেমনে হের হয়, ঠিক না? এক শতক জমির দলিল এত বুঝা বুঝি, মরার পরে সর্বনিম্ন জান্নাতি হলেও দশটা পৃথিবীর মালিক। কত বড় ল্যান্ড, কত বড় ভূমির মালিক তুমি, দশ পৃথিবী কম পক্ষে। তুমি এক শতকের দলিলের এত বুঝা বুঝলা, আর দশ পৃথিবীর দলিল তুমি কিছুই বুঝো না। আসলে তুমি বুঝো না নাকি বুঝতে চাও না? আসলে বুঝতে চাও না। আল্লাহ তোমার এসব চালাকি বুঝে। কিয়ামতের ময়দানে আমি বুঝি নাই, এমনি গুনাহগার না খান্দা ছিলাম, এইসব বলে পার পাওয়া যাবে না। জ্ঞান শিখতে হবে, পড়ালেখা করতে হবে, দলিল বুঝতে হবে।